আল্লাহ, অনেকের আব্বা আম্মা নাই। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন, চাচা চাচি, ফুফা ফুফি, মামা মামি, খালা খালা, আত্মীয় স্বজন থেকে চলে গেছে মাওলা। কোনোদিন খবর নিতেও পারি নাই, দিতেও পারি নাই, কোনো যোগাযোগের ব্যবস্থাপনা নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে সকলের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে চিরতরে মাফ করে দেন। আয় আল্লাহ, কবরগুলি কাল কবর রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দেন। আয় আল্লাহ, কত পীর ভাই, কত পীর বোন আপনার ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছে আল্লাহ, মেহেরবানি করে সকলের জিন্দেগির অপরাধগুলি ক্ষমা করে দেন। সকলের জিন্দেগির তামাম নেক আমলগুলি কবুল করে নেন। সকলের কবরগুলি কাল কবর রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ হাক্কানী আঞ্জুমানের কেন্দ্রীয় কমিটির শাখা কমিটির মধ্যে আয় আল্লাহ, হাক্কানী আঞ্জুমানের অনেক নিবেদিত প্রাণ যারা ছিল, আয় আল্লাহ, বিনা স্বার্থে বিনা পয়সা হাক্কানী আঞ্জুমানের প্রচার যারা করেছে, তাদের মধ্য থেকে অনেকে আজকে দুনিয়ার বাড়িতে নাই। মাওলা, মেহেরবানি করে তাদের সব আমলগুলি কবুল জান্নাহ বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, গুনার দিকে তাকাইলে আয় আল্লাহ তোমার দরবারে হাত উঠাইতে বড় লজ্জা হয়। আয় আল্লাহ, হাজার হাজার নেককার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদেরকে খালি হাতে ফিরত দিও না আল্লাহ। আয় আল্লাহ, অনেক মুরব্বীরা, অনেক বাবাজি, অনেক যুবক ভাইদের চোখ থেকে পানি পড়তেছে আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিব বলেছে, যার চোখ থেকে আপনার ভয়ে এক ফোঁটা পানি পড়ে গেল, গাভীর ওড়না থেকে দুধ যেমন দহন করার পরে গাভীর ওড়নাতে প্রবেশ করানো সম্ভব নয়, যার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে যায় তাকে জাহান্নামে দেওয়া আপনার জন্য সম্ভব নয়। আয় আল্লাহ, অনেক বান্দার চোখ থেকে পানি পড়তেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, আত্মীয় স্বজনের গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ, রমজান মাস চলে যাচ্ছে আল্লাহ। আল্লাহ, আপনার হাবিব বলেছে, যারা রমজান মাস পাওয়ার পরেও গুনাহগুলি মাফ করাইতে পারলো না, তারা যেন হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, অনেক নেককার বন্ধুদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আল্লাহ, আমাদের মধ্যে অনেক আল্লাহর ওলি, আপনার বন্ধু, আল্লাহ, আপনার প্রিয়জন আছে আল্লাহ, যার হাতকে ওসিলা করে পছন্দ করেন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের মুনাজাতগুলি কবুল করে নেন। আল্লাহ, মসজিদকে কবুল করে নেন, মুসল্লিদেরকে কবুল করে নেন। আল্লাহ, মসজিদ যারা পরিচালনা করতেছে, আল্লাহ, ঠিকভাবে সহযোগিতা করতেছে, আল্লাহ, মেহেরবানি করে আমাদের নাইমি মুতাল্লিকে কবুল করে নেন। আল্লাহ, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত দান করে দেন। তার ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলের উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। আল্লাহ, খাসুল খাস এই মসজিদের দেখাশোনায় আল্লাহ আজিজ ভাই অনেক কষ্ট করে, আল্লাহ, আজিজ ভাইকে দীর্ঘ নেক হায়াত দান করে দেন। আল্লাহ, মসজিদের জন্য অনেক শ্রম দেয়, মাওলা কবুল করে নেন। আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করে দেন। আল্লাহ, অনেক ভাইয়েরা আল্লাহ মসজিদের মধ্যে আল্লাহ অনেক খেদমত।